Hello guys, আসসালামু আলাইকুম, it's me Sohan Chowdhury, welcome back to my brand new vlog. অনেকদিন পর আপনাদের সাথে দেখা, মিনিমাম এক সপ্তাহ পর আমি ভ্লগ করতেছি এগেন। তো এতদিন গ্যাপ থাকার কারণে কিছু মনে করেন না সবাই, আবার রেগুলার হয়ে যাবো ইনশাল্লাহ। তো এখন আমরা যাবো হচ্ছে আজকে মাইজভান্ডার দরবার শরীফের ওখানে। আমার ফ্রেন্ড সকালে সবাই যাচ্ছে। এখন আমার লেট হয়ে যাচ্ছে, আমার থেকে আর্লি বেরোতে হবে, না হলে আমাকে বকাঝকা করবে ওরা সবাই। তো আমি বেরোয় যাই, তো আপনার সাথে রাস্তায় দেখা হবে। তো let's enjoy the vlog.
আমরা চলে যাচ্ছিলাম, তখনই তখনই দেখতে পেলাম এই ধান ক্ষেতটা। এই ধান ক্ষেতের একটা সিনেমেটিক ভিউ আপনাদেরকে দেখানোর ইচ্ছা ছিল, যার জন্য এখানে দাঁড়াইছি। না হলে একদম সোজাসুজি আমরা মাইজভান্ডারের ওখানে চলে যেতাম, বাট আপনাদেরকে দেখানোর ইচ্ছা ছিল, যার কারণে এখানে থামছি। তো এখানে সিনেমেটিক ভিউগুলো এনজয় করেন, enjoy some cinematic views of. Comment সেকশনে জানাবেন সিনেমেটিক ভিউগুলো কেমন লাগছে। ভয়েস একটু কম আসতে পারে গাড়ির কারণে, গাড়ির সাউন্ডের কারণে। তো আমরা এখন চলে যাব সামনে, তো let's enjoy the vlog.
আমরা এখন বর্তমানে যেখানে মাইজভান্ডারের বড় ডেক আছে ওইটা দেখতে আসছি ভিতরে। আমার ফ্রেন্ডরা টাকা দিয়ে বলছিল, তো আমি এখন ভিতরে যাব, ওরা ভিতরে চলে গেছে। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন বেশি বেশি, যেন সবাই দেখতে পারে। তো এখন ভিতরে যাবো, চলে।
এই ডেকের মধ্যে নাকি এক লাখ মানুষের খাবার রান্না করা যাবে। রান্না করে কি এই এর থেকে কম করে নাকি এক লাখ মানুষের খাবার করে?
এক লাখই করে।
এক লাখ হয়?
হুম। হ্যাঁ।
আমি প্রথমবার জানলাম চট্টগ্রামের মানুষের, একটা লজ্জার বিষয় আমার, আমি প্রথমবার জানতেছি চট্টগ্রামে ছেলে হয়ে। এখন নিচে যাব, নিচে নিচে কি আছে ওটা দেখবো। ভিতরে একজন ঘুম ঘুম দেবে রে, তখন দেবো।
একদম তখন যাবো আর মতো দুজনে লাইভের সাইজ। ওয়া এটা তো দাঁড়ান তিন যেত না, তো তিন যেত না, এটা যদি রান্না করে তিন যেত না। আমরা যেখানে আসার কথা ওইখানে রিচ করছি, তো এখন আর কথা বলা পসিবল হবে না। পুরা মাজারগুলো ঘুরে ঘুরে দেখবো আর মাতাবো। তো আপনারা সিনেমাটিক ভিউ এনজয় করবেন সবগুলো। এই হোটেল থেকে খাবার দাবার খেয়ে বেরিয়ে যাচ্ছে এখন, আপনার সাথে রাস্তায় দেখা হবে। এখন খাবার দাবার খাচ্ছি আমি, আমি একটা পোয়া নিছি খাওয়ার জন্য, ওরা চলে যাচ্ছে, আমাদের সাথে রাস্তায় দেখা হচ্ছে। আমরা এখন বর্তমানে শেরে বাংলা শাহ মাজারের ওখানে আসছি। মাইজভান্ডারে যাওয়ার পথে ওইটা পরে আমরা আসতেছি, আসার পথে এটাই দেখছি, বলতেছি এখানে একটু মাথায় গেলে ভালো হবে। তো এখান থেকে বাসায় চলে যাবো, আপনার সাথে বাসায় গিয়ে কথা হবে। তো এটার একটু সিনেম্যাটিক ভিউ এনজয় করেন, enjoy some cinematic view. Finally বাসায় চলে আসছি। বাসায় আসার পর একটু রেস্ট টেস্ট নিয়ে তারপর ব্লগটা এন্ড করতেছি। তো এই ব্লগটা এখানে এন্ড করতেছি, দেখা হবে নেক্সট কোনো কোনো ব্লগে। Thank you for watching this video. Don't go to smash, have fun, tata, peace.